আজ আমি দেখাবো রসুন পোঁতা। এটা হলো এক কোয়া রসুন, যেটা খাওয়ার জন্যে কিনে আনা হয়েছিল। যে রসুনগুলো কলা বেরিয়েছে সেইগুলো কয়েকদিনের জন্য, কয়েক ঘন্টার জন্য জলে ভিজিয়ে দিয়েছিলাম। তারপর দেখুন কি সুন্দর হয়েছে। এই রসুনগুলো আমি নিয়ে একটা ক্রেটের মধ্যে সুন্দরভাবে মাটি রেডি করে নিয়েছি, যে মাটিতে একটা একটা করে আমি আজকে এইভাবে দিয়ে দেব। দেখুন কি সুন্দর শিকড়, দেখুন এই যে প্রত্যেকটা শিকড় দিয়েছে, উপরে কলাও ঠেলেছে। যে শিকড়টা এইভাবে দিলেই হয়ে যাবে। আর রসুন গাছ যেহেতু ঘন ঘন দিলে হবে, খুব পাতলা দেওয়া দরকার নেই। এইভাবে এইভাবে সমস্ত রসুনগুলো আমি মাটির নিচে দিয়ে দিয়েছি। এবার এটা হালকা করে একটা ঢাকা দিয়ে ঢেকে রাখবো কয়েকদিনের জন্য। এদিকে দেখুন বন্ধুরা, সে কবি গাছগুলো যেগুলো পটিং করেছি, সার দিয়েছিলাম, জল দিয়েছিলাম, দেখুন কি সুন্দর হয়েছে। ছোট ছোট পাত্রের মধ্যে কি সুন্দর হয়েছে গ্রোথ দেখুন। টমেটো গাছটা দেখুন কি সুন্দর হয়েছে। প্রত্যেকটা গাছে খুব সুন্দর গ্রোথ আছে। এদিকে লাউ গাছটা কদিন আগে যেন কেমন হয়ে গেছিলো, এখন সেই লাউ গাছ দেখুন কি সুন্দর অলরেডি আঁকশি দিয়ে দিয়েছে। এদিকে রয়েছে দুটো লাউ গাছ। জলে এটা একটা ছোট পাত্র, মাটি বেশি লাগে আর সবসময় জল সাপ্লাই লাগে, তাই জলের বোতলের উপর ওটা বসিয়ে দিয়েছি। জলের বোতলটা মাঝে মাঝে ভরে দিলেই গাছটা সবসময় সতেজ থাকবে। ওর প্রয়োজন মতো জল নিজে নিজেই নিয়ে নেবে। এর মাথাগুলো কেটে দিতে হবে গো। বন্ধুরা, কদিন আগে এই গাঁদা ফুলগুলো আমি এনেছিলাম, আমি দেখে দেখিয়েছিলাম, ছোটো ছোটো পাত্রের মধ্যে দিয়েছিলাম, একদম ছোট ছোট গাছ ছিল। সেই গাছগুলো দেখুন এখন কুঁড়ি অলরেডি এসে গেছে, কিন্তু এই কুঁড়িগুলো এখন রাখা যাবে না। এই কুঁড়িগুলো এইভাবে টিপিং করে দিতে হবে, এইভাবে, তাহলে কী হবে, গাছটা ঝাঁকড়ালো হবে।
পিটুনিয়া গাছটা দেখুন, একদম ছোট্ট অবস্থায় ছিল, ছোট্ট গ্লাসের মধ্যে, তার থেকে আমি এই কালো গ্রো ব্যাগের মধ্যে দিয়েছি, কি সুন্দর হয়েছে। এবার এটা বড় পাত্রে দিলে আরও সুন্দর হয়, আর খুব সুন্দর সুন্দর কালারের পিটুনিয়া হয়।
খুব সুন্দর হয়েছে।
প্রত্যেকটা গাছে কিন্তু সুন্দর গ্রোথ আছে বন্ধুরা। এর চন্দ্রমল্লিকাটা আগের বছরের গাছ, এটা ঠিকঠাক যত্ন করা হয়নি, কিন্তু তারপরে দেখুন কি সুন্দর কুঁড়ি এসেছে। এই যে কি সুন্দর, এই যে কয়েকটা ফুটেওছে, এই যে কি সুন্দর, খুব সুন্দর কালার। আর এই শিম গাছটা দেখুন, আগের বছরের শিম গাছ এটা, প্রত্যেকটা জায়গা কত সুন্দর সুন্দরভাবে শিম হয়েছে, পুরো আগা থেকে মাথা, মানে গোড়া থেকে মাথা পর্যন্ত। ছাদ বাগানে কচুগুলো হয়েছিল, এগুলো না আরও অনেকটাই হয়েছে, আমি সেগুলো নিচে নিয়ে গেছিলাম, খাওয়া হচ্ছে। আর এগুলো আরও এক চুবড়ি হয়েছে, সেগুলোই রয়েছে। দেখিয়েছিলাম এর আগে, ওলও দেখিয়েছিলাম, বেশ বড় সাইজ হয়েছে। এই যে পালং শাক দিয়েছিলাম, কি সুন্দর পালং শাক হয়েছে। পেঁয়াজ গাছগুলো খুব সুন্দর বসে গেছে, এগুলো বেশি দিন আগের দেওয়া না। এর আগে আমি একটা ভিডিওতে দেখেছিলাম, আমি বেশ কিছু ফুলের চারা এনেছি, সেই ফুলের চারাগুলো গ্লাসের মধ্যে, জলের যে খাওয়া যে গ্লাস, সেই গ্লাসের মধ্যে বসিয়েছি, কি সুন্দর হয়েছে। প্রত্যেকটা গাছ কিন্তু যথেষ্ট ভালো হচ্ছে। আপনারা এবার দেখে বলবেন কেমন হয়েছে বা হচ্ছে, কোনো ভুল ত্রুটি থাকলে কমেন্টের মাধ্যমে। এই ডালিম গাছটাতে আগের বছর কিন্তু বেশ কয়েকটা ডালিম হয়েছিল, আর এবছর দেখুন কত ফুল এসেছে একসাথে, জানি না কটা থাকবে। প্রত্যেক রন্ধ্রে রন্ধ্রে কিন্তু ফুল এসেছে, দেখুন কি সুন্দর, বেশ কয়েকটা ফুল ফুটেও গেছে।
আর যেহেতু আমাদের ড্রামের গাছগুলো সবসময় জল লাগে, তাই আমরা এইভাবে গামলার মধ্যে জল দিয়ে আর ড্রামটাকে রাখি, তার প্রয়োজন মতো সে জলটা শুষে নেবে, নিয়ে গাছটাকে সতেজ রাখবে। এই জলটাতে বসানোর মোটামুটি 1-2 ঘন্টা মতো রাখলে ও প্রয়োজন মতো জল টেনে নেবে, তারপর এটাকে তুলে নিয়ে অন্য গাছ দেওয়া হয়। এইভাবেই হয়। এদিকে মুসাম্বি গাছটা দেখুন কি সুন্দর মশাম্বি হয়েছে, এখন পর্যন্ত রয়েছে বেশ কয়েকটা মশাম্বি, ওদিকেও দুটো রয়েছে। প্রত্যেকটা গাছে কিন্তু সুন্দর গ্রোথ আছে।